এথাং বিশেষত ইয়াত্ত্বা আপ্পামাদাম হি পণ্ডিতো আপ্পামাদে পামোদন্তি আরিয়ানাং গোচরে রতাতি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজ যে ধর্ম দেশনা উনিবেন, এই ধর্ম দেশনা ভগবান বুদ্ধ জেতবন বিহার থাকতে দেশনা করছে। তো জেতবন বিহার মাঝে বুদ্ধ যেহেতু আসলে অনেক ভিক্ষু সংঘ থাকতো, বিভিন্ন মনের ভিক্ষু হল, এখন যেন বিভিন্ন ধরনের মন লই ভিক্ষু হল ওই নে আসলে কেউ এক মন, কেউ আরেক মন, কেউ আরেক মন, এরকম আর কি, বালা একটু খারাপ, একটু আধা বালা আধা খারাপ, হত বইতে ভিক্ষু আছিল। এখন ভিক্ষু সঙ্গল এরকম করে জীবন যাপন করে। তখন উগ্র ভিক্ষু বুদ্ধর হতা নমানে, জেতবন বিহার তাকে বুদ্ধর হতা নমানে, উল্টো উল্টো চলে। এখন ভিক্ষু হলে হয় তুই এঙ্গরিকা চলে এঙ্গরিকা চলে, এবার তো উল্টো উল্টো চলে। একদিন দৌড়িয়ে নে টানিয়ে অত চলো তোমার বুদ্ধর হাসে লই যাবি, লই যে টানিয়ে বুদ্ধর হাসে আননি। হদে বানতে ভগবান এই ভিক্ষু হদে অবাধ্য বেশি, হতা নুনে ওনার হতা নুনে অনুভূতি নুনে। হদে ভিক্ষু সত্য না হতা, তুই নাকি আর উপদেশ নো ন? তখন বুদ্ধ রঙে তো মিশা হতা হইন না রে, আর রঙে না মিশা হতা হইতে, আর যদি সংসার করি হয় না হ নয় হতো যদি মিশা কথা হয়ে দিব না, ওনারাও মিশা কথা হয়ে দিবেন আর সামনে দিলে, কিন্তু বুদ্ধর সামনে দিলে মিশা কথা হইতে পারে। বেশি হলে একবার দুইবার হইতে পারবে, তিনবার মধ্যে সত্যি কথা হম পড়ব, আর নইলে ওরা যক্ষ গাইনে লাল গলা গুলি দিব মায়ের, এরকম বহুত ঘটনা আছে। সত্যি কথা হব পারে। তখন ভিক্ষু তো যে সত্যি হয়ে দিই বানতে ভগবান কানা এরকম মিশা কথা নয়, সত্যি অন্য নয়, সত্যি হওয়ারই তারা। হদে তুমি হদে উদয় জন্ম ন, হদে আগের জন্ম তো অবাধ্য আছিল, হদে অবাধ্যই না আর হতা নুনতে যায়, হদে নিজে তো মরিলে মরিলে, হদে আরো এক হাজার জনরে তুমি মারি ফেলাইলে, তোমার কারণে এক হাজার জন মরে গিয়ে। হদে ওই তারা বেগুন বানতে হলো, হদে বানতে উইবে হর, হদে বানতে ভগবানই হতা আবার হদে এই জন্ম কিন্তু আরো দেখি ইবে অবাধ্য দে, হদে আগের জন্ম হতা বাড়িবে মানে অবাধ্য আছিল, আর ওর কারণে এক হাজার জন কিলে মরে গেল কেন হন না, এই ধর্ম দেশে আর কেন দন না বানতে ভগবান। তারা ভিক্ষু হলে যখন প্রার্থনা করছে, হদে ভিক্ষুগণ তাহলে শোনো আয় হইর, হদে সুদূর অতীতে বারাণসী নগরের মাঝে বেদব্য ব্রাহ্মণ নামে উগ্র ব্রাহ্মণ বাস করত।
এই বেদব্য ব্রাহ্মণ অদ্ভুত ক্ষমতা সম্পন্ন মন্ত্র জানলেন পুণ্য হারণে বা সত্য যুগের হারণে মন্ত্র ফাইয়ে আর কি। এই মন্ত্র অদ্ভুত ক্ষমতা, এই মন্ত্র নামেই ওই ব্রাহ্মণ এবার নামকরণ হই বেদব্য ব্রাহ্মণ। তখন বেদব্য ব্রাহ্মণ অনেক শিষ্য ওর হাসে শিক্ষা দীক্ষা করতে আইয়ে বোধিসত্ত্ব ওই বেদব্য ব্রাহ্মণের হাসে শিক্ষা করতে গিয়ে এই জন্মত এখন সুন্দর করে শিক্ষা দীক্ষা করে, বোধিসত্ত্ব সুন্দর করে শিক্ষা দীক্ষা করে, ও সুন্দর করে শিক্ষা দীক্ষা দেয়, শাস্ত্রের শিক্ষা আর কি। এখন শিক্ষা দীক্ষা করতে করতে একদিন ও হন একখান দরহারে চেতীয় নামক একখান গ্রামের যার কি একখান দরহার লাগে শিষ্যরে লই যার বোধিসত্ত্বর সঙ্গে লই যাইতে এখন জঙ্গলের ফটো দিয়ে যা পরে, এখন জঙ্গলের ফটো দিয়ে এতে এক দল চোর বাস করতো, ডাকাত দল আর কি। ইতার নাম হল দিয়ে ফ্যাশনক চোর, ফ্যাশনক চোর দল। ফ্যাশনক নাম হরণ অর্থ হইল দে অর্থাৎ তারা দরিদ্র তেলে ফাটাই দেয়, তারা দরিদ্র তেলে কিডন্যাপ করার মতো আর কি, ধরেন না বর্তমানে যেন কিডন্যাপ করে ইয়া এই কিডন্যাপ <laughs> করে দেওয়ার মতো আর কি, কিডন্যাপ করে না একজনের ফাটাই দিব, একজনের ঠেয়া খুঁজিব, ফোয়ারে ধরে লই যায় বাপরে তুমি ঠেয়া খুঁজিব, এর মেয়ের মেয়ে আর কি। তের মেয়ে ফটো দিয়ে যারা দেখে দরিদ্র পাইলে ফাটাই দিব, যারা দরদে মনে করো বাপরের তো ফোয়ারে দিচ্ছি, তারপর বাপর হবো তো যা তোর ফোয়ারে চোরাইলে তোলে ঠেয়া লিয়াঙ্গা দুন ঠেয়া, এত তার মোবাইলের যোগ নাই, এনে এনে যা হতে লিয়াঙ্গই তো বাপরও ফাটা দিত, মার উদ্দেশ্য জিয়ের ধরে তাইলে জিয়ের ধরে রাখতো মারে ফাটা দিত। আবার বাইরের উদ্দ ছোটো বাইরে ধরে তাইলে ছোটো বাইরে ধরে রাখি বড় বাইরে ফাটা দিত। তারপর গুরু উদ্দ শিষ্য ধরে তাইলে শিষ্যরে ফাটা দিত, গুরুরে বাঁধি রাখতো। তেন এরম করে তারা ফাটা দিত, ঠিয়া হামাইতো দল টিয়া পাঁচশো জন চোর, তারা চোরের দল। মানে এরম করে হামাইতে হামাইতে তারা জীবনযাপন করে। এখন বোধিসত্ত্ব বোধিসত্ত্বর গুরু ওই বেদব্য ব্রাহ্মণ ইন্দি যার যাইতে যাইতে দৈর্যে চোরল লগ পাই এখন দৌড়ি এনে বাঁধি ফেলে দোনো জনরে, বাঁধি হদে হন গুরু হন শিষ্য দেখের হদে আর গুরুদেব আর শিষ্য, তো গুরুরে বান্ধে হদে শিষ্য তুই যাও তোমার গুরুরে সরাইতে লইতে মনে হইলে এদুন সোনার মুদ্রা লই আনগই, এদুন টিয়া লই আনগই। কারণ বাধ্য সারে দিয়ে বোধিসত্ত্বর বোধিসত্ত্ব গুরুরে নমস্কার টমস্কার করি প্রণাম করি, হদে গুরুদেব হদে আই যার গই চিন্তা নকরি যেন আই কয়েকদিনের ভিতরেই টিয়া জোয়ার করি বিকে টিক্কা করি চাই দিনে লই আইনুম ওনারা সরাই লই যাইম, ওনার চিন্তা নকরি। তবে একান গোপনে একান হতা হই হদা আজিয়ে কিন্তু নক্ষত্র যোগ আছে, নক্ষত্র পূর্ণিমার চাঁদ নক্ষত্র যখন একত্র হইব এই নক্ষত্র যোগই বা আছে, যদি অনে মানে মন্ত্র পাঠ গরন তোরে বড় ভুল গরিবেন। এই নক্ষত্র যুগত এই বেদব্য মন্ত্র পাঠ ন গইজ্জন। পাঠ গইল্লে অনেও ধ্বংস হইবেন, অনেও মরিবেন, আর এটা বহুত জন আরো মারা যাইব। ভুলেও ইয়ান ন গইজ্জন, অনরে আঁই সতর্ক গরি দি যাই। যদি আদিক্কে ভুলে গরেন, তাহলে সতর্ক গরি দি যাই দি। ভুলেও এই হাম ন গইজ্জন, বুঝজন না গুরুদেব? অনে হষ্ট অইলে এক্কানা গরি থাহন, আঁই সম্পত্তি জোগাড় গরি, সোনার মোহর আনিয়েনে অনরে উদ্ধার গইজ্জুম। তো আচ্ছা, হদে ঠিক আছে। তো বোধিসত্ত্ব গিয়ে গই। যাইতে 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 ও বহুত দূরে গ্রামত যাইনে ভিক্ষা গরের, গুরু বাঁধা ফাইয়ে, তোয়াইয়েনে লইতো গিয়ে দে আর কি। মাইনষত্তু খুঁজিবো, যাত্তুন তাত্তুন খুঁজিবো, লই আনিবো। যত যেদুন হইয়ে অর্থ এদুন লই আনিবো। তাহলে ইতারে গুরুরে আত ঠ্যাং বাঁধি ফেলাই রাইক্কে ইক্কা গরি উইতই। এহন যেত্তে রাইত অইয়ে, দেখে দে সুন্দর পূর্ণ চন্দ্র উদিত অর। ওদের ফুরাইয়া চাঁদ সুন্দর গরি উডের হাসি হাসি। এমন আলোকিত রাতিয়া। উগ্গো দিন ক্ষণ, উগ্গো ক্ষণ থাকে, নক্ষত্র যিন আছে, ইনর সঙ্গে পূর্ণচন্দ্র হঁত্তে আইলে ক্ষণ ইবে অল্পক্ষণ থাকে দে। এক বছর বাদে মানে এগ্গুয়া ক্ষণ ইবা উপস্থিত অয় দে। তো ক্ষণ ইবা যদি মন্ত্র ইবা পাঠ গরে, তইলে অজস্র হীরা সোনা রূপা ফরিবো দে, সোনা ফরিবো দে। উঅরত্তুন আকাশত্তুন। এরম উগ্গুয়া গুণ আর কি। যদিও বা আঁরা বিশ্বাস ন গরি, এরম অয়, যদিও বা কাল্পনিক ঘটনা মনে হয়, কিন্তু এহন মনে গরন বিজ্ঞানী অলে হয়, যারা এই যে বিভিন্ন গ্রহ নক্ষত্র আছে, এটা বিশাল বিশাল সোনা, হীরা, মণি, মুক্তা জমা আছে। জাপানি বিজ্ঞানী অলে দেইক্কে, উগ্গুয়ার মাঝে প্রচুর হীরা জমা আছে আকাশত, যে ঘুরের নক্ষত্র, গ্রহ নক্ষত্র ইনত। তে হীরা ইন অনেক দামি, তে ইন জমা আছে এডে। তে এরমে মনে গরন উগ্গুয়া সত্যর গুণে, সত্য যুগত ঘটনা, অনেক কিছু ঘটনা ঘইট্টে, কিন্তু এহন আঁরা বিশ্বাস ন গরিলেও আসলে ঘইট্টে ঘটনা ইন। তে এরমিয়া হয়তো এরমিয়া হারনে মন্ত্র ইবা ফাইয়ে, হনো উগ্গুয়া মহাপুরুষর বদৌলতে। তে এরমিয়া হইলে মন্ত্র ইবা ক্ষণ ঠিক থাকিলে, নক্ষত্র দইয়া মিলিলে এরমিয়া অয়। বিশ্বাস ন গরি দে আর কি। মনে গরন এত নক্ষত্রবিদ অলে এত বড় বড় বিজ্ঞানী ন আছিল। ইতারা নক্ষত্র হন্দিল্লে হন্দি মিলিলে গনিয়েনে হই দিতে দে, ঝড় হঁত্তে অইবো, বৃষ্টি হঁত্তে অইবো। আর এহন এক সপ্তাহ আগে হই ন ফারে। দুই তিন দিন, একদিন দুই দিন আগে উৎপন্ন অইলে হইত ফারে দে তই ঝড়। বিজ্ঞানী, এত্তর বিজ্ঞানী হম বিজ্ঞানী ন আছিল। বিশ্বাস গরন আর ন গরন, সত্য ধর্ম তো সত্যই সত্য। তে যাই হোক, তে এরকম উগ্গুয়া অদ্ভুত ক্ষমতা সম্পন্ন মন্ত্রর গুণ আছিল। মন্ত্র ইবা হইলে রত্ন ফইত্তো দে আকাশত্তুন।
আর যখন পূর্ণ চাঁদ উড়ে, বিশাল সুন্দর গোল করে চাঁদ উড়ে, ইয়ান দেখি আলোকিত যখন দেখি ফতা তুমি বাঁধি রেখে দে, ও তো মোর আজি তো পূর্ণ চাঁদ উঠতে সুন্দর, এতক্ষণ হয়তো কষ্ট করি এড়ে উইতো এনে বাঁধি এনে ফেলাই রেখে হদে, এদিকে কষ্ট করানোর কি দরকার হয়, দূর হদে মন্ত্র হই এনে সুন্দর করে সারি দিব, আরে আয় ইচ্ছা মতো যেড়ে মনে এড়ে যাইতে যাম, বেড়াইতে যাম, যেড়ে মনে যাইতে যাম, এত কি দরকার মন্ত্র এবার নহই না এড়ে ফরি দেওয়ানোর, মন্ত্র হই দিলে তো ফুরাই। তো বোধিসত্ত্ব যে উপদেশ দি গিয়ে ভুলি গিয়ে তো আর কি হইব আর, মানে গুরুত্ব না দাদা আর কি, আর কি হইব আর, হানিব তো গুরু তো শিষ্য, আর কি হইব আর হদে হই দি তো গই তারা সার দিব তো। তাই হইলে যখন সুন্দর করে সাঁতুড়িতে দেখে তো তারা হর হদে ডাহাইতল সর্দার দাঁড় কিলে ধরে রেখে তো তোরা বাঁধে রেখে দেখিলে হদে কিলে এবার রত্ন ভাই পেলাই রে ওনার তো টিয়া পয়সা ভাই পেলাই দন দৌলত ভাই পেলাই রে। যদি দন দৌলত ভাই পেলাই হয় তাহলে আরো তাড়াতাড়ি সারি দাও, তাড়াতাড়ি বাত খুলি দাও, তাড়াতাড়ি আরে স্নান টান করাও, ভালো সুন্দর খাবার পরাও, নতুন খাবার পরাও, তারপরে ফুলের টুলের মারা দিয়ে একখানা আসন দিয়ে না আরো সাজাও, আসনে সাজাও। হদে তোমার এই ইঙ্গরি সাজাই নাই মন্ত্র হইলে সোনার উপর ফরিব, হীরা ফরিব, আহার রত্ন বৃষ্টি হইব। তাহলে তারা বিশ্বাস করে হদে ঠিক আছে চাই হদে ওই বলে থারি ঠারি দিয়ে তাড়াতাড়ি ভাত টাত খুলে দিই, তাড়াতাড়ি স্নান টান করাই এনে নোয়া খাবার ফিঁদে ফুল টুল মালা দি আসন টাসন সাজাই এনে বয় হদে এক্ষণ ইবা সুন্দর করে এনে হওয়া ফুরিব, তোমার একখানা দূরে যাও, সাইড করে দিয়ে দাইনার ফোন আবার ভাড়া আছে তো হরে দাইব দায়িত্ব না পারিব হদে আচ্ছা ঠিক আছে বসে বই এনে ক্ষণিন হত হইব চাই থেকে সাতরিকে নক্ষত্র লয় সাতর লয় হতে এই ক্ষণিবে উপস্থিতর ওইনে চাই থেকে। তারপরে যে তো ক্ষণিবে উপস্থিত হইয়ে টাইমিবে এদূর মন্ত্র ফাট গেছি সুন্দর করে যখন মন্ত্র হইয়ে কি কি হইয়ে লেখা নাই, তো মন্ত্রই লেখা নাই কিন্তু ওনারা আবার নহইন বানতে মন্ত্রই কার শিখাই দেন না, <laughs> মন্ত্রই বেশি কি অনুভব নাই, এনে বইতে আছে ঘটনা এবার বুদ্ধ হইয়ে কিন্তু মন্ত্র কি হইয়ে লেখা নাই, এনে মন্ত্র হইয়ে লেখা আছে, মন্ত্র লেখা আছে কিন্তু কি মন্ত্রই লেখা নাই। আয় একবার এর কি দেশনা দিননি ওই আরোগ্য দেশনা আর কি, মন্ত্র হইলে অহালে গাছতুন ফল ফলে দিবে, ফল ধরে দিবে। তখন দায়ক দায়ক দেখা গেল অনেকে হয়তো পানতে মন্ত্র লেখা নাই আর কাছে শিখাই দেন না, মন্ত্র ইনতে লেখা নাই, সত্য যুগত সত্য যুগত পাইয়ে বা ইয়ে এখন লেখা তাইলে হইতো না সম্ভবত তাহলে না কিনলে কিনলে লেখা নাই ওদের, কিন্তু লেখা নাই দিয়ে নাই কি হইম, কারণ লেখা নাই ওনারা আবার নহইন মন্ত্র বা শিখাই দেন হন বইত আছে হন হড়া আছে হন আই পাইয়ে কিন্তু মন্ত্র লেখা নাই, এনে জাস্ট ও মন্ত্র ফাট গেছে এমনি আছে কি কি হইয়ে ইন লেখা নাই। তো ইয়াম হোসানো বুঝছেন আবার বুঝছেন না।
তে খন যখন ঠিক হইয়ে মন্ত্র পাঠ করছে, মন্ত্র যখন পাঠ করা শুরু করছে, এই মন্ত্র পাঠ শেষ ইয়ে রত্ন বৃষ্টি দে, মানে একবারে সোনার হীরা কি ফরের সোনার ইয়া মোহর বৃষ্টি, এসকাই বৃষ্টি পুরো জায়গা ইয়ে ওই দূরের ইয়ে বেরে রাশি রাশি টাল টাল রত্ন বেগুনি তারা কোঁচায় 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 এসকাই লইয়ে, মানে থইলা বাঁধিয়ে না এসকাই লইয়ে লইয়ে না বাহ ছাড়ে দিয়ে হয়তো যা ব্রাহ্মণ এবার যারা মনে হয় যাবো আর আর আশা পূর্ণ হই এত ক্ষমতা হয়তো বাহ কম নয় ব্রাহ্মণ এবার। তারা সারে দিয়ে তো তারা গাঁটটি গোসা বাঁধি যার গই ফ্যাশন চুরিন পাঁচশো জন হন যাইতে যাইতে অর্ধ গিয়ে ওই ব্রাহ্মণ যিবা বেদ ব্রাহ্মণ ইব রাতিয়ে আধা রাত গা গা ইতার রঙ্গ রঙ্গে ফিসে ফিসে যার গই হন যাই যাইতে হদ্দু যাই আর এক দল সরে ধরে ফেলে গিয়ে তারা আরো পাঁচশো জন সরে তারা ধরে ফেলে গিয়ে দে দে হদে দে যা আছে তা দে, ইন আরেক দল সরে এখন দড়ি নে দড়ি নে আটকায় হদে দে দে হদে তোরা কিলে আর হদে ধন সম্পদ লইবে লাই হদে আর আর ন এই হদে ব্রাহ্মণ ইতারে ধর ওই তো হদে মন্ত্র হই না হাফেরকে চাইলে মতো রত্ন ফরদে দামি দামি রত্ন। এখন তারা সারে দি দৈর্য ব্রাহ্মণরে হদে ব্রাহ্মণ তুই হলে বলে রত্ন ফরে দে তাড়াতাড়ি মন্ত্র হ। হদে হদে মন্ত্র হইতে সমস্যা নাই, কিন্তু হদে এই মন্ত্র দিন খন খন ঠিক হওয়া পরে নক্ষত্র সাতরঙ্গে পূর্ণিমা সাতরঙ্গে নক্ষত্রঙ্গে ঠিক খন হইলে তো ফায়দে হদে আর নইলে নইব। এখন তোমার আর দিতে আর কোনো সমস্যা নাই, কিন্তু এক বছর বাদে খন ইবে উপস্থিত হইব দে, এক বছর অপেক্ষা করা করিব। ইতারা রাগুড়ি হতে বেটা ব্রাহ্মণ্য হ্যাঁ ইতারা মাত্র মন্ত্র হইনে রত্ন বৃষ্টি হইনে রত্ন দিও আর আল্লাহ আবার এক বছর অপেক্ষা করতে হতে দুষ্ট হাড়িয়ার এক কোফে গোসা করে হাড়ি হাড়ি দিয়ে গদ্দানা কাঁচাত করে হাড়ি দিয়ে গদ্দানা ফেলাই দিয়ে দূরে লাশ ফেলাই দিয়ে দূরে যায়নি তারা ধৈর্য গো আবার হদে শালা বেটা দে রত্ন দে। তাহলে তারা দুজনে চললি মারামারি তলোয়ার দি চললি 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 চলতে চলতে ওই ফ্যাশনক দল মরি গিয়ে ব্যাগ মারি ফেলে পাঁচশো জন তারা। তো তারা তারা আছে হ্যাঁ তারা ওই তারা সম্পদ বেগিন দখল করে ফেলে মারি ধরি এনে। তাহলে তারা হ্যাঁ ইতার ভিতরে ধন সম্পদ বেশি তো, মানে বেশি হলে তো লোভ লাগে স্বাভাবিক। এখন বেশি হীরা সোনা রূপা মনে করেন দেখিলে তো লোভ লাগে দে, বেশি দামি জিনিস। তো রত্ন যখন দামি দামি রত্ন যখন দেখে লোভ লাগে, ইতার ভিতরে আবার হজ্জে বাজি হজ্জে বাজি মারামারি তারামারি আড়াইশো জন মরি গিয়ে। তা আর আড়াইশো জন ইতারা হদু যায় না আবার বেজাল বাজি বাগাবাগি লই বাগাবাগি লই বেজাল বাজি আবার মারামারি হয়ে গিয়ে। তাই মিয়া সম্পদ গইতে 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 মারামারি হইতে হইতে তারপরে শেষ হইতে দশজন আছে, দশজনের ভিতরে ইতারা মারামারি হইতে তারা আর মানে চারজন আছে, চারজনের দুজন দুজন মারামারি হইতে দুইজন ওদের দুইজন বাকি আছে। আর দুইজন বাকি দুজনেই তারা সম্পত্তি বেগিন হাঙর লই ভার করি যার গই যাই গই। যাইতে যাইতে তারা হদ্দুর গিয়ে রাজপথত লামি উগ্গা ফথ ভিতর মিক্কে ঢুইক্কে, হয়তো বহুত ভোক টোক লাইগ্যে, হানা হা ফরিবো, বহুত বল খরচ অইয়ে মারামারি টারামারি গরি। এহন যাইনে উগ্গা রাজপথত্তুন সোজা উগ্গা ভিতর মিক্কে জঙ্গলর মিক্কে উগ্গা ফথ গিয়ে, ফথ ইবার ভিতর গইল্লে গই। গলিয়েনে রাইক্কে। হদে আগে হাই দাইস, ধরো এই শক্তি। হদে তুই থাক, তুই ফারা দে। হদে আঁই যাইনে চইল টইল কিনি এনে, তাহারি মাহারি কিনি, ভাত রাঁধি লই আনি গই। হদে আচ্ছা যা, ঠিক আছে। এহন দুনোজনে বন্ধু ইয়া। এহন বন্ধুত্বর ভিতরে তো বেজাল বাজিবার সম্ভাবনা ন বাজে না? এই যে মাঝে মাঝে দেখি দে, হঁত্তে উগ্গা নিউজত দেখিলাম দে, বন্ধুরে বন্ধু চাঁদা চাঁদা তুইল্লে, চাঁদা তুলিত ভাগাভাগি, তার বেশ কম অইয়ে দে, দৌড়ি এনে বন্ধুরে যে মাইর রে বাপ রে বাপ, এ সব মারি রাতভর। ওই চাঁদার ভাগাভাগি লই। সরাসরি অনেক সময় মারিও ফেলায় বন্ধুরে বন্ধু। তেরমা ঘটনা আসলে এহনো ঘটের, আগেও ঘট্টে, স্বাভাবিক। মানুষর লোভ লালসা যখন বাড়ি যায় তখন ইন ঘটে থাকে। অনরার ভিতরে হত বন্ধু বান্ধব, ভাই বইনে, ভাইয়ে ভাইয়ে হত মারামারি ধরাধরি নয়, একমাত্র সম্পত্তির লাই, একমাত্র এই মাত্র পঞ্চাশ ষাট বছর হাইবার লাই। পঞ্চাশ ষাট বছর পর হডে সম্পত্তি, হডে কি বেগিন যাইবো গই। এই অজস্র অজস্র লক্ষ লক্ষ কোটি কোটি বছর তো নয়, পঞ্চাশ ষাট বছর কিছু নয়। কিন্তু এই কিছু নয় দে, ইউনুল্লাহ হত সম্পত্তির লাই হারাহারি মারামারি হত ঘটনা ঘটের। তে ইন অইলো দে জগতর নিয়ম আর কি। বাঁচি থাইলে লোভ লালসা ইন যতদিন ক্ষয় ন গরে ততদিন লোভ লালসা উৎপন্ন অইবো। ইনুল্লাই হাড়াহাড়ি মারামারি হত্যা রাহাজানি, ইন গরা ফরিবো, ইন গরা ফরে, অজ্ঞান অবস্থায় গরি ফেলায় মাইনষে, গরি না পাপ ফল ভোগ গরে, আবার হষ্ট পায়, দুঃখ পায়। এই আর এই জগতর নিয়ম। এহন ওই তারা দুইজনও এহন হদে আচ্ছা ঠিক আছে, তারা বেজাল কি ন বাজিবো না, বাজিবো চঅন না কি অয়। এহন ইতারা হতাবার্তা হই, হদে যা তুই একজনে হদে তুই ভাত লই আয়, ঠিক আছে। ইতারা ফাটাই দিয়ে, এহন উইতে সমুদ্রের তলোয়ার লই বই থাইক্কে। এত দামি দামি রত্ন ইন হীরা টিরা ইন লই। বইতে বইতে ইতে চিন্তা গরেদ্দে, হদে মরা, আঁর বন্ধু ইতে আইলে, ইতে আবার এত্তুন ভাগ মারি দিবো অর্ধেক। ইতে ন থাইলে তো আঁই ফুরা ফাই যাইয়ুম বইয়া, ফুরা বেগিন সম্পত্তি আঁর ঠেঙর উঅর ঠেং তুলি দি, আর জীবন হাইলে আঁর ফোয়াছা নাতি ফুতি উদ্দা যাইবো গই। এত সম্পত্তি এডে আছে দে। উফ, ইতে কিল্লা ভাগ লইতো? নঅইবো, ইতারে ভাগ ন দিয়ুম। ইতারে আইলে মত্তর হাডি ফেলাইয়ুম দে এক কোপে। হাডি এনে মিক্কা ফেলাই দিয়ুম, তারপর আঁই আস্তে গরি আঁর রতন ইন লই যাইয়ুম বই। সোনা রুফা ইন লই যাইয়ুম বই। আরামসে হাইয়ুম তারপরে। চিন্তা গরি বই থাইক্কে ইতে ইয়ান। এহন উইতে বেচারা কি চিন্তা গইজ্জে চঅন। উইতে বেচারা যে ভাত তোয়াইতো গিয়ে, চইল তোয়াইতো গিয়ে, তাহারি তোয়াইতো গিয়ে, বাজার টাজার তোয়াইতো গিয়ে। ইতে চিন্তা গরেদ্দে কিনি টিনি এনে চইল টইল লইয়ে, বাজার টাজার লইয়ে, হদে মরা।
আর বন্ধু ইতে এক বাক খাই দিব নয় যাইতে বাসি তাইলে তেত হদে তের কিলে এক বাক দিতাম যেদিন সম্পত্তি আর গা গা ফাইলে আর বালা নয় না, গা গা ফাইলে আর জীবন যাইব গই, জীবন এসকাই যাইব গই, সুখে শান্তিতে আর নাতি ফতি লতি হতি যাইব গই, ওদের এত সম্পত্তি বাহ নদ্যম হতে তার ইতার কিলে বাক দিতাম, তার মারি ফেলে কিন্তু বাথরুম মাঝে বিষ দিয়ে নেই তার মারি ফেলিম, তারপরে সম্পত্তি পেয়ে আর হয়ে যাইব। ও কি দুইজনে দুই চিন্তা চন হনে হুন্দে চিন্তা করে কি অদ্ভুত কাণ্ড সম্পত্তি লাই। মানে এরকম চিন্তা করি তাইকে এটা ভাত তাত নিজের গুণ আগদি খাই রাঁধি রাঁধি নিজে কিনি না আনের আনিয়ে এনে তারপরে সুন্দর করে আনিয়ে এনে এঙ্গরে রাখের দেয় আর কি দিন আনি এঙ্গরে রাখের দেয় এঙ্গরে যখন খাইতে ইউতে এক কোপে গদ্দানা শেষ করে দিই, গদ্দানা শেষ করে দিই এই আমি কে জল কে ফেলে রাখি হো সম্পত্তি আর পাইলাম দে বাজরে বাজে এই সম্পত্তি এদিকে সম্পত্তি আমই ইয়ে জীবনত আর হামই ইয়ে ওরা নহন না বাইয়ের বাই মারি তেলে এজন এজন কৌশলে মনে সন্ত্রাসী বাড়া করি সুদূর বুদুর করি না মারি ফেলে। ও এই তিন সম্পত্তি ব্যাগে না আর নয় নেই কত খুশি হন না বসে বসে ওনারা অন্ত মানুষ এত নিষ্ঠুর হয়ে গিয়ে এখন এজন এজন সম্পত্তি লেন মারি ফেলার দে চিন্তাও নকরে ফুঁড়া মারা ফান মারি ফেলার দে মানুষের মানুষ। কি অবস্থা রে ও দেখিলে অবাক লাগে কি মানুষের এত পাপ বাজে দেয়, এত লোভ দেশ বাজে দেয়। এখন ধর্ম কি জিনিস তারা বিশ্বাস নকরে, কর্মফল কর্মফল বিশ্বাস নকরে দেয়, তো কি অবস্থা। যাই হোক তো এরকম আর কি তারা খুশি হয়ে গিয়ে ওই খুশি হয়ে এনে ও দেখ আগে খাই লই খুশি টুশি হয়ে হাত দে ভাত যখন খাইতে খাইতে খাইয়ে হয়ে গেল করে ফেনা টেনা বিষে উঠিল ও জ্বালা যন্ত্রণা হইতে মরি মরিতে কি এখন শেষ কি হইল সম্পত্তির লোভে কি হইল এই জীবন এরকম আর কি অত লোভে সব শেষ ব্যাকিন এই লোভ করতে যায় লোভ করতে যায় সব শেষ, সন্তুষ্টি জিনিসটা নাই। এটা বলে এরকম মানুষ অধপতন হয়ে যায় এরকম করি না। এখন বোধিসত্ত্ব বেচারা দিয়ে সোনার উপর তোয়াই না কয়েকদিন পরে জোয়ার যখন হইয়ে জিন যেটুকুন ডিমান্ড করছেন এদিন যখন জোয়ার হইয়ে আসছে আইনে দেখে তোমা কিরে এটা সোনার উপর বৃষ্টি হইয়ে সোনার উপর তোয়াই না কোঁচাইয়ে দেয় চিহ্ন দেখা যার হয়তো কিরে নিশ্চয় এটা আর গুরুও বাঁধা নাই, হয়তো নিশ্চয় চোর ডাহাত দলই নাই, আর সোনার উপর ফরিয়ে যেটা ফরিয়ে তোয়াইয়ে দে চিহ্ন আছে নিশ্চয় হনা সোনার উপর বৃষ্টি যে ওই ফেলার রত্ন বৃষ্টি করাই ফেলার আর গুরু মন্ত্র হই নাই বেদব্য মন্ত্র হই নক্ষত্রক্ষণত। হদে নিশ্চয় রত্ন বৃষ্টি গরাইয়ে, নিশ্চয় দুর্ঘটনা অইয়ে চাই। হড়ে গিয়ে চাই তারা। তোয়াইতে তোয়াইতে হদ্দুর, তোয়াইতে তোয়াইতে রাস্তা বাই হদ্দুর গিয়ে, ওমা দেখে দে গুরুর মরা লাশ, গর্দানা হাডা। ও যাই না, গুরুদেব, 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 অনরে হইলাম, অনে তবু মন্ত্র পাঠ গইল্লে হই না হাঁদিল, শিষ্য তো হাঁদিবো স্বাভাবিক। হাঁদিল, হাঁদি হাঁদি না, অনরে এনগরি হইলাম গুরুদেব, মন্ত্র পাঠ ন গরিবার লাই, অনে আঁর হতা ন ধরিয়া কেন অইলো চন, নষ্ট অইয়ে জীবন অনর, হত্যা অইয়ে অনর। হইতে এনে সুন্দর গরি লাহরি টাহরি তোয়াই সুন্দর গরি ফুল টুল দি পূজা গরি, নমস্কার নমস্কার গরি, জ্বলাই দিয়ে লাশ। তে লাশ জ্বলাই দি, এটা গরি, হদে নিশ্চয় অন্য যিউন চোর, ইউনো হদে যে ইউন এই সম্পত্তি লই হজম গইত্তে ফারিবো ইয়ান হদে সম্ভব ন। চাই হডে গিয়ে এক্কা তোয়াই চাই। লোভ লালসা তো শেষ নাই মাইনষর। তে গিয়ে তোয়াই তোয়াইতে হদ্দুর গিয়ে রাস্তা বাই বাই, তোয়াই তোয়াই না, ওমা দেখে দে পাঁচশো জনর লাশ ইন আছে, মারামারি গইজ্জে, রক্ত তক্ত, হাডা ছুরি মুরি লাশ ইন আছে। দে তো। এদের দেখে দে পাঁচশো জন চোর, ফ্যাশনক চোর ইন। হদে নিশ্চয় আরো হদে তাইবো হদে। সম্পত্তি হডে যাইবো, সম্পত্তি তো নাই, রত্ন ইন নাই। তে তোয়াইতে তোয়াইতে আর হদ্দুর গিয়ে, দেখে দে ওমা, আরো আড়াইশো জন মরা। কিন্তু তোয়াইতে আর হদ্দুর গিয়ে আরো হতজন মরা, পঞ্চাশ জন মরা, একশো জন মরা। কিন্তু তোয়াইতে শেষ পর্যন্ত দশ জন, পাঁচ জন, দুইজন নাই। হদে আর দুইজনই ইউনো যে বাঁচি আছে, ইউন হনো হদে অসম্ভব ব্যাপার। ইউনো মনে হয় লোভ দ্বেষ মোহত ফরি ইউনো কিছু এক্কান গরিত ফারে। এই লোভর তাড়নায় বেগ্গুন তাড়িত অইনে এরকম নিহত অই যারগই। হদে ইউনো যে বাঁচি আছে, কোনো গ্যারান্টি নাই। তোয়াই চাই হদে। এহন তোয়াইতে তোয়াইতে রাজপথ ফাইয়ে, বড় উগ্গা ফথ ফাইয়ে, রাস্তা ফাইয়ে, বাবাই না হদ্দুর গিয়ে, দেখে দে উগ্গা ছোড মিক্কা ফথ উগ্গা ইক্কা জঙ্গলর ইক্কা গইল্লে। হদে ইক্কা যাই চাই, ইক্কা সন্দেহ গইত্তারে। এডে তো আশেপাশে আর হনো ফথ ন যায়। গিয়ে জঙ্গলর ইক্কা ফথর ইক্কা। দেখে দে, এই গালদি ফেনা আইস্যে, ভাতর থাল আছে, মরা গরি আছে। তে রত্ন যিন, আহাশত্তুন রত্ন বৃষ্টি অইয়ে নি, বেগ্গুন মোচা বাইন্দে, ইয়া, বোন্দা বাইন্দে বড় গরি আছে। তে ইতে মরা গরি হই থাইক্কে ভাতত ইয়া হাইয়ে, আদান হাইয়ে, আদান গিয়া। হদে ইতে মইজ্জে। এই ইন্দি সোনার রুফার থাল উগ্গা আছে। রত্ন বৃষ্টি অইয়ে দে, বোঁদা বাইন্দা আছে, বোঁদা আইবে। হদে আর একজন নিশ্চয়ই ইতেও থাইবো হন্নান দি। চাই তোয়াই চাই। এহন তোয়াইতে তোয়াইতে জলর ভিতর দি দেখে দে জল টল জাবাইয়া মরা, ইতে মরা গর্দানা হাডা। এ হদে শেষ, বেগ্গুন মরিল হদে, এক হাজার জন চোরর দল, আর হদে আঁর গুরুদেব, এই মরিল। এনগরি হইলাম আঁই, আঁর গুরুরে মন্ত্র পাঠ ন গইজ্জন, ন গইজ্জন, তবু আঁর গুরু আঁর হতা ন উনি এই অবস্থা অইয়ে। হদে চন তো, এই জ্ঞানী মাইনষর হতা ন উনিলে, বিচার বিবেচনা গরি হাজ ন গইল্লে এই অবস্থা অয় দে। আঁই এনগরি বুঝাই হইলাম, আঁর গুরুয়ে ন মানিল। এই একখান মূল্যবান হতাই যদি ন মানে বেগুনো ধ্বংস ডাকি আনে অজ্ঞানী মানসি, অবোধ মানসি হদে ইয়া এরিম দে। স্থান কাল পাত্র বিবেচনা করি এনে চলা পরে মানুষের। তে কি হইব এবার হাট করলে কি নইব এই বিবেচনা করে আমি হয়ে গেলাম, কিন্তু আর গুরু বিবেচনা করি চিন্তা না করে সামান্য একখান গেলে হয়ে দিয়ে এখন সর্বনাশ ডাকি আনলে বেগুন। তো বিবেক দিয়ে চলা ফুরিব বেগুন। তো ধর্ম সম্যক জাগি উড়ি ধর্ম উপদেশ দিয়ে নিজে নিজে ধর্ম হতা হয়ে এই ধর্ম উপদেশ শুনি দেবতা হলে সুপ্রসন্ন হয়ে সাধু সাধু সাধুদের ওই বনবাসী দেবতা হলে সন্তুষ্ট হয়ে দেবতা হলে যা আসলে খুব জ্ঞানী হতা মূল্যবান হতা হয় দে, এরকম বিবেকবান মানুষ খুব কম, সাধুবাদ দিয়ে অনুমোদন করছে। তো বোধিসত্ত্ব এই ইয়া লই সোনা বিশাল রত্নর ভান্ডার লই সুন্দর করে ঘরত গিয়ে ঘরত যাই এনে সুন্দর করে রাখি ঘর টর বানাই সংসারত থাকি সারা জীবন পুণ্য কর্ম করি, দান ধর্ম করি, মানুষের উপকার করি, সারা জীবন এভাবে কুশল কর্ম করি মৃত্যুর পর সদ্গতি লাভ করছে। তো বুদ্ধ এই ধর্ম দেশনা দেশ যখন এই ধর্ম দেশনা দি বুদ্ধ ভিক্ষু সংঘরে সুন্দর বুঝাই দে, হদে ভিক্ষু দেখো না, হদে ভিক্ষু হে ভিক্ষু তুমি এই জন্ম যেন হদে হতা ন অবাধ্য আছিল আজ জন্ম তো অবাধ্য না হদে এরকম করি এনে মানুষের সর্বনাশ ডাকিনি, নিজের সর্বনাশ হইয়ে হইয়ে বেগুনের সর্বনাশ ডাকিনি। হে ভিক্ষুগণ হদে এই জন্মত এই বেদব্য ব্রাহ্মণ আসলে এই ভিক্ষু বে হদে আসলাম দে ওর শিষ্য। এরকম করে বুদ্ধ যখন ধর্ম দেশনা দিয়ে ভিক্ষু শুনিয়ে সন্তুষ্ট হইয়ে এবং বুদ্ধ তারপরে ওরারে আরও বিভিন্ন ধর্ম উপদেশ দিয়ে ধর্ম উপদেশ দিয়ে ওরা বাড়া করে চলবে উপদেশ দিয়ে সুন্দর করে চলিয়ে এনে যাতে শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন করে এনে ভালো করে চলে। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকা হল অনরায়ও একখান হতা ভালো করে চিন্তা করি এনে করিবেন, আমি করলে আর ভবিষ্যৎ কি উত্তরে এই উত্তরে সে উত্তরে এরকম চিন্তা করে করিবেন। এবং জ্ঞানী যারা মুরব্বী তারা হতা শুনিবেন, বিবেক দিয়ে যারা হতা হয় মূল্যবান হতা উপদেশ দিয়ে গুরুত্ব দিয়ে বিবেচনা করিবেন, তাহলে ওনার জীবন সার্থক হইব, ওনারও মঙ্গল হইব। এই যে ভিক্ষু সংঘ হলে ধর্মদেশনাদের বুদ্ধর হতাই হইদের ওনারাও তারা ধর্মদেশনা শুনি নিজের ভিতর ধর্মবোধ ধর্ম জ্ঞানী জাগ্রত করিবার চেষ্টা করিবেন, তাহলে ওনার এই দুর্লভ মানব জীবন সার্থক হইব। কারণ আরও তো জন্মগ্রহণ করা ফুরিব, অনত এই জন্ম নির্বাণ নহাইবেন, আরও জন্মগ্রহণ করা ফুরিব বিদায় মানে জন্ম জন্মান্তর বিশ্বাস গরণ অবশ্যই নগরণ অনর জ্ঞানের উদ্দিন নির্ভরশীল। ধর্ম বাণী, ধর্ম হতা, বুদ্ধর বাণী শুনিলে অনতুন বিশ্বাস আইব। আর যদি শুধু হাইম দাইম ফুর্তি গুজুম করে চালাই দেন, হতুন ধর্ম হতুন ধর্ম কিছু নয়। ওনার ধর্ম হতে চলি নিজের জীবনের সার্থক গরণ ইয়ানে আই চাই। ওনার মঙ্গল হোক, কল্যাণ হোক। পরিশেষে ওনার প্রতি মৈত্রী আশীর্বাদ জানাই। আজকের মতো ধর্মদেশনা এটাই সমাপ্ত করলাম।